মুশরিক, যে চাঁদাবাজ, যে নেশাখোর, সে কারো সন্তান হতে পারে না। কথা বলছেন? সে কারো সন্তান হতে পারে না। হে নূহ, ও তোমার সন্তান হতে পারে না, ও কাফের। ও আল্লাহর নবীকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, সে কখনো মুসলমান হতে পারে? এক ব্যক্তি বলল যে আল্লাহর কথার আগা মাথা নাই, আল্লাহ এক এক সময় এক এক কথা কয়। অথচ সেই লোকটার পক্ষেও বহু লোক দাঁড়ায় গেছে, নামধারী মুসলমান। বলতেছে যে তিনি যেভাবে বলতে চেয়েছেন আসলে আপনারা উল্টা বুঝেছেন। কি উল্টা বুঝবো? আমরা যেটা বুঝি সামনেরটা বুঝি, পিছনে বোঝার আমাদের দরকার নাই, বাতেন বোঝা আমাদের দরকার নাই, গায়েব বোঝা আমাদের দরকার নাই। আমাদের সামনে যেটা আছে সেটা বুঝলেই চলে, গায়েবের জ্ঞান আল্লাহর কাছে আছে। এখন পর্যন্ত বাউল সম্প্রদায় থেকে বলা হলো না যে আমরা এটা ভুল করেছি, আমাদের আবুল সরকার ভুল করেছে, আমরা ক্ষমা চাই। মানুষ মাত্রই স্লিপ অফ টাং আমাদের মুখে হয়তো এসে যেতে পারে, ভুল হতে পারে। বহু বড় বড় আলেম ওলামাও আছে যারা কথা বলতে গিয়ে, ওয়াজ করতে গিয়ে অনেক সময় কুফরি কথা বলে ফেলে, কিন্তু তার উদ্দেশ্য কুফরি ছিল না, হঠাৎ মুখ দিয়ে বের হয়ে গেছে। মানে রাসূলের জায়গায় আল্লাহ, আল্লাহর জায়গায় রাসূল ফিট করে দিছে। এরকম হয় না অনেক সময়? হতে পারে। তার ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। না, উনি এখন বীর হয়ে গেছে, এবং এই বীরের জন্য এখন তারা আমাদের দেশের যত সুশীল সমাজ আছে, আমাদের দেশে যারা বুদ্ধিজীবী পরজীবীরা আছে, বুদ্ধি বেঁচে খায়, এরা এখন তার পক্ষে স্লোগান দিচ্ছে, মাঠে নেমেছে এবং তাদের নেতাকে, তাদের সেই আধ্যাত্মিক গুরুকে তারা মুক্ত করেই ছাড়বে। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনাকে আমাকে দায়িত্ব দেওয়া হয়নি ঢাকা শহর গিয়ে আপনি তছনছ করেন, আপনার এলাকায় দায়িত্ব দেওয়া হয়েছে। এ এলাকায় যেন কোনো বাউল ফাউল এখানে ঢুকতে না পারে, তারা যেন তাদের কোনো গান বাজনা না করতে পারে, তারা আসলে পিটানির উপর দৌড়ানির উপর রাখবেন, এটাই আমাদের জন্য দায়িত্ব। কথা কোন ঠিক কিনা? আমি বরাবর মৌচাক যে মসজিদে ইমামতি করি এবং সেখানকার খতিব আমি, তো দেখি প্রায় দিন এই বাউলদের ফাউল গান বাজনা বাজতেছে, কেউ কোনো প্রতিবাদও করে না। আহারে, প্রতিবাদ করে না। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটি হাদিস বর্ণনা করে গেছে সেই 1400 বছর আগে, এখনকার সাথে মিলে যাচ্ছে সেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো একটা এলাকায় গিয়ে এক ফকির অসহায় ব্যক্তি গিয়ে বলবে, আপনাদের এলাকায় এসেছি, অনেক কষ্টে আছি আমি, অনেক দুঃখে আছি আমি, আমাকে কিছু সহযোগিতা করা যাবে?
তখন লোকজন বলবে যে দেখো আজকে আমাদের অকেশন, আজকে আমাদের অনুষ্ঠানের দিন, তো তুমি ঝামেলা করিও না, তোমাকে অবশ্যই আমরা সহযোগিতা করব, আগামীকালকে এসো। আজকে আমাদের কি প্রোগ্রাম অকেশন, আজকে আমাদের কি প্রোগ্রাম অকেশন, আমার ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, অথবা কোনো গান বাজনার অনুষ্ঠান, আমার ছেলের বিয়ে, আমার মেয়ের বিয়ে, আমি আসছি, এসে মসজিদে এসে এখানে ঘষতে ঘষতে একবারে কালো বানায় ফেলছি, পায়ের কাছে কালো বানায় ফেলছি, 14 বার উমরা করছি, 5 বার হজ করছি, কিন্তু আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি নাতকর সেখানে গিয়ে গান বাজনা করতেছে বিবাহ অনুষ্ঠানের মধ্যে, আমি আমার মুখের মধ্যে কুলু পেটে আছি, একটা কথাও বলি না। আপনার জন্য এই হাদিসটা, আপনার জন্য এই হাদিসটা। আল্লাহর নবী বলছেন ওকে যখন বিদায় করে দেওয়া হবে, পরের দিন তারা আবার যাবে, সেই লোকটা সাহায্যের জন্য ওই গ্রামের মধ্যে প্রবেশ করবে। এটা ঘটে নাই কিয়ামতের আগে ঘটবে, আল্লাহর নবী বলছেন ঘটে নাই, এখনো ঘটবে। আল্লাহর নবী বলছেন ওরা সারা রাত মদ আর নেশাতে আসক্ত হয়ে চুর হয়ে থাকবে, সারা রাত গান বাজনা নিয়ে আড্ডা নিয়ে পড়ে থাকবে। সকালবেলা গিয়ে ওই লোকটা দেখতে পাবে যুবক যেগুলো ছিল সব বান্দর হয়ে গেছে, বুড়া যেগুলো ছিল সব শুকরে পরিণত হয়ে গেছে, বুড়াগুলা শুকরে পরিণত হয়ে গেছে, আর যুবকগুলা বান্দরে পরিণত হয়ে গেছে, বাঁদরে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা ঘটে নাই, কিয়ামতের আগে ঘটবে, আল্লাহর নবী বলেছেন। যদি এই বুড়ারা শুকর কেন হলো? কারণ বুড়ারা এর প্রতিবাদ করে নাই। আল্লাহর নবী বলেছেন, মুসলিম 182 নম্বর হাদিস, মিশকাতের 5737 নম্বর হাদিস, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি তুমি অন্যায় কাজ, পাপ কাজ, অসৎ কাজ দেখো, তুমি সর্বপ্রথম হাত দ্বারা বাধা দাও। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দ্বারা বাধা প্রদান করার মতো ক্ষমতা তোমার না থাকে, মুখে বলো ভাইজান এই কাজ করিও না। মুখ দিয়ে বলার সাহস নাই। আল্লাহর নবী বলছেন অন্তত মনে মনে ঘৃণা করো। যালিকা আযফুল ঈমান, এটা হচ্ছে সবচাইতে দুর্বল ঈমানের পরিচয়। আর আমি মনে করি বর্তমানে এই ঈমান আমাদের নাই, জাহিলিয়াত আমাদেরকে এইভাবে পেয়ে বসেছে। রাগ করলেন, রাগ করলেন। এই যে মনে মনে ঘৃণা করার ঈমান আমাদের আছে? কথা কয় না, আছে? আছে। অনেকে বলছেন আছে, অনেকে বলছেন নাই, কিন্তু প্রমাণ করে দেব এই ঈমানও আমাদের নাই। আমরা এখন ঘৃণাও করি না। মুরব্বী চা খেতে গিয়ে টিভির ভিতরে দেখতেছে যে সেই নর্তকীগুলা নাচতেছে, মুরব্বী কিন্তু ঘৃণাও করে নাই, দেখতে তো ভালোই লাগে, আহারে আমরা যখন যৌবনে ছিলাম এমন সুন্দর দৃশ্য কেন আসলো না রে, কি সুন্দর দৃশ্যই না আমরা পাই নাই, আমাদের যুগ থেকে চলে গেছে। এখন যারা যুবক তারা দেখতেছে, তারাও দেখে, তারাও দেখে, কোনো ঘৃণাবোধ ভিতরে কাজ করে না, করে।
আহা, আপনি বুঝেন নাই তো, আজকে থেকে 60 বছর আগের কথা বলবো, বেশি দূরে যাব না। 60 বছর জমিদারি প্রথা ছিল কি ছিল না? এখনো আপনাদের গাজীপুরে একজন জমিদারি করে, এখনো আছে, এটা আপনাদের এরিয়া দিয়েই আছে, এখনো জমিদারি করে। তারা নাকি জমিদারি এখনো টিকে আছে, আমি জানি না, আল্লাহ ভালো জানে। তো এই জমিদাররা কি করতো, এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটাকে নিয়ে গিয়ে তেমন কোনো খারাপ কিছু করতো না, কি করতো, তাকে টাইট ফিটিং পোশাক পরিয়ে, হ্যাঁ, জমিদারের মনোরঞ্জন করার জন্য বলতো তুই নাচ, যদি না নাচিস তাহলে খবর আছে। করতো কি করতো না? তাদের আলাদা একটা ইউনিফর্ম ছিল, পোশাক ছিল। এই পোশাক পরিয়ে তাদেরকে নাচন কুদনি অনুষ্ঠানে তাদেরকে বরণ করা হতো। আর রাজরা যারা সেখানে বসে, হ্যাঁ, সাধারণ প্রজা, সাধারণ পাবলিক যেতে পারতো না, বরং তারা সেখানে বসে বসে সেইগুলো উপভোগ করত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সারা পাড়া দিয়ে একটা গুঞ্জন ছুটে যেত, আহারে এই আব্দুল কুদ্দুস সরকারের মেয়েটাকে নিয়ে গেল, আহারে কি না বেচারির হবে, সবাই একটা কি কষ্টের মধ্যে থাকতো। আল্লাহ নবী বলেছেন, দেখো কিয়ামতের আগে প্রত্যেকে এরকম একটা করে নর্তকী রাখবে, কমসে কম একটা। কিয়ামতের আগে প্রত্যেকেই মমতাজের মধ্যে একজন নর্তকী রাখা সম্ভব নাকি? আল্লাহ নবীর এই হাদিস শুনে আমি অনেক গবেষণা শুরু করলাম, আরে এটা কি করে সম্ভব যে কিয়ামতের আগে প্রত্যেকের ঘরে একটা করে নর্তকী থাকবে, এটা কি করে সম্ভব? এখন দেখি যে আসলে আল্লাহ নবীর হাদিস একবারে একেবারে খাপের খাপ মিলে গেছে। কেমন? প্রত্যেকের হাতেই একটা করে স্মার্টফোন আছে না নাই? এমন লোক খুব কমই পাওয়া যাবে যার হাতে একটা স্মার্টফোন নাই। স্মার্টফোনের মধ্যে ছোট্ট একটা মেমোরি কার্ড আছে না নাই? ফোনেও এখন মেমোরি আছে, ডাইরেক্ট আর এমনিও মেমোরি আছে। এই ছোট্ট একটা মেমোরির মধ্যে একটা দুইটা নর্তকী নয়, হাজার হাজার নর্তকী, হাজার হাজার নর্তকী, হাজার হাজার নায়িকা, হাজার হাজার গায়িকা। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকের মোবাইল যদি চেক করা হয় দেখবেন এই মোবাইলের মধ্যে অশ্লীল গান, অশ্লীল নৃত্য, অশ্লীল মুভি আছে না নাই? যুবক, তুমি কি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবা? তুমি যখন ঘর থেকে বের হও, মসজিদের দিকে আসো, তোমার চেহারাটা দেখে মনে হয় তুমি নূরে নূরান্বিত, মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছো। কিন্তু যখন তুমি ঘরের ভিতর প্রবেশ করো, রাত যত গভীর হয় তোমার পাপ কর্ম তত বাড়তে থাকে। কথা কন ঠিক কিনা? মোবাইল চালাইতে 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 যতক্ষণ পর্যন্ত মোবাইল বন্ধ না হয়ে যায় ততক্ষণ স্ক্রলিং করতেই থাকে, করতেই থাকে। এরপর যখন মোবাইলটা বন্ধ হয় ওটাকে চার্জে লাগিয়ে তখন ঘুমায়।
হাইব্রিড প্রজাতি যুবক তৈরি হচ্ছে, এদের দ্বারা সমাজ সংস্কার করা কখনো সম্ভবপর নয়। এখনো সময় আছে যুবক, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ফিরে এসো আল্লাহর দিকে, সঠিক তওবার দিকে ফিরে এসো, আল্লাহ তোমাকে অবশ্যই কবুল করে নেবেন। কারণ যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কিয়ামতের মাঠে 7 শ্রেণীর লোক ছায়া পাবে, আর কেউ পাবে না। যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন ওই যুবক ছায়া পাবে যে তার যৌবনকালে আল্লাহর ইবাদত বন্দিগি করে কাটিয়েছিল। অনেকে বলেন যে সেদিন আরশের ছায়া পাবে। জি না, আরশের ছায়া না, জিল্লিল্লাহ, আল্লাহর স্বয়ং নিজের ছায়া। সুবহানাল্লাহ, জিল্লিল্লাহ, আল্লাহর নিজের ছায়া। সেই ছায়া তলে 7 শ্রেণীর মানুষ থাকবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ যে যুবক আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে থাকবে, আর সেই শ্রেণীর লোক থাকবে যারা আল্লাহর জন্য সত্যিকার অর্থে ইখলাস সহকারে দান সাদাকা করেছিল, কিয়ামতের মাঠে তারা আল্লাহর ছায়া তলে থাকবে। বলেন সুবহানাল্লাহ। দান এমন একটি পাওয়ারফুল ইবাদত, দান এমন একটি পাওয়ারফুল ইবাদত। কবরে যখন শাস্তি দিতে আসবে তখন এই দান প্রোটেকশন শিল্ড হয়ে দাঁড়াবে। কবরের শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্যে আপনার ইখলাস সহকারে দান আল্লাহর কাছে সেদিন আরজি পেশ করবে যে কি শাস্তি দেওয়া যাবে না। কবর থেকে বাঁচানোর পর হাসরের মাঠ বড় কঠিন। যেদিন নিজের ঘামে ব্যক্তি নাক পর্যন্ত ডুবে যাবে, যেদিন সূর্যটা 1 মাইল উপরে অবস্থান করবে, যেদিন সূর্যটা তার 70টা মুখ দিয়ে তাপ দিবে, জমিনটা তামার মতো হয়ে যাবে। সেই কঠিন পরিস্থিতির মধ্যে ওই শ্রেণীর মানুষ সেদিন আল্লাহর ছায়াতলে থাকবে যারা আল্লাহকে দান করেছিল, আল্লাহর জন্য দান করেছিল, লিল্লাহি, আল্লাহর জন্য দান করেছিল, সেদিন আল্লাহর ছায়াতলে তারা থাকবে। সুবহানাল্লাহ। এরপরে দান যতক্ষণ পর্যন্ত না তাকে জান্নাতে না নিয়ে যেতে পারবে ততক্ষণ তার থেকে সরে যাবে না। বলবেন যে হুজুর আমার টাকা পয়সা নাই, আমি কি দান করব। জি, আপনি যতটুকু আছে অতটুকুই দান করবেন, ওটাই আল্লাহ কবুল করবেন। আর আপনাকে একটা আমল শিখিয়ে দেই, যে আমলটা করলে এই আমলটা, এই সূরাটা আপনাকে রেখে কখনোই কোথাও যাবে না, আপনাকে নিয়ে জান্নাতে না পৌঁছা পর্যন্ত ও থামবে না। বলেন তো সেই সূরাটি কি? মাশাআল্লাহ, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। জি, একজন বলেছেন সূরা মুলক। আল্লাহ নবী বলেছেন যে দেখো এই পবিত্র কোরআনে সালাসুনা আয়াত, 30টা আয়াত রয়েছে। এই 30টা আয়াতের মধ্যে একটি সূরা রয়েছে সূরাতুল মুলক, যার 30টা আয়াত রয়েছে। এই সূরা মুলক যদি কেউ পাঠ করে রাত্রে ঘুমায় তাহলে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ।
এই সূরা মুলক তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত তার পিছে থেকে সরে যাবে না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা প্রতিদিন রাতে সূরা মুলক আমল করার চেষ্টা করব। যার মুখস্থ আছে সে মুখস্থ করবেন, মুখস্থ পড়বেন, আর যার মুখস্থ নাই চেষ্টা করবেন মুখস্থ করার জন্যে, দেখে পড়বেন। দেখেও যারা পড়তে পারেন না তারা মোবাইলের অডিও শুনে নেবেন। অডিও যাদের নাই অন্তত পক্ষে ইমাম সাহেবকে ফোন দিয়ে বলবেন বা কোনো তালবে ইলমকে ফোন দিয়ে বলবেন যে তুমি একটু বলো তো বাবা, আমি সূরা মুলকটা শুনি। এভাবে শুনে আমল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দান করবে ইনশাআল্লাহ তাআলা। তো বলছিলাম যে ওদেরকে শুয়োর বানরে পরিণত করে দেবে যারা তাদের সামর্থ্য থাকতেও পাশে গান বাজনা বাজতেছে, ডিজে পার্টি হচ্ছে। আমি তাদেরকে সতর্ক করছি না বন্ধু, সতর্ক করা লাগবে না, কিয়ামতের আগেই এটা ঘটবে। আপনার উপর ঘটবে নাকি আমাদের উপর ঘটবে, ঘটতে পারবে, ঘটবে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবী সত্য বলেছেন, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল সত্য বলেন। আল্লাহর নবী বললেন, এক ব্যক্তি গাভীর পিঠের উপর উঠে চলতে শুরু করলো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই গাভী তখন বললে, এই কৃষক, আমাকে এর পিঠের উপর চড়ানোর জন্য আল্লাহ আমাকে বানাই নাই, আমাকে বানাইছে জমিতে হাল চাষ করার জন্য বা অন্য কোনো কাজ করার জন্যে, আমাকে তো এই পিঠের উপর উঠতে বলে নাই, তুমি এখানে উঠতেছো কেন? সাহাবা ইকরাম বলতেছেন, আরে এ দেখি গরু কথা বলে, সুবহানাল্লাহ, সহিহ বুখারীর হাদিস, এ দেখি গরু কথা বলে। বাঘ, চিতাবাঘ ভেড়াকে ধরে নিয়ে গিয়ে খাবে, এই মুহূর্তে রাখাল লাঠি দিয়ে পিটা বলতে, স্যার আমার ভেড়া স্যার। বাঘ বলতেছে, দেখো এমন একটা দিন আসবে রাখাল, যেদিন আমি এর পাহারাদার হব, তুমি রাখাল সেদিন রাখালগিরি করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন একটা দিন আসবে যেদিন এই ভেড়াকে আমি বাঁচাবো, আমার দ্বারাই প্রোটেকশন হবে, তোমার সেদিন লাগবে না, আমার রিজিক থেকে তুমি কেন মাহরুম করছো? সাহাবাগণ বলতেছে, আহ, চিতাবাঘও কথা বলেছে। আল্লাহর নবী বলছেন আবু বকর এ কথা বিশ্বাস করেছে, উমার এ কথা বিশ্বাস করেছে, অথচ সেই মজলিসে আবু বকরও ছিল না, উমারও ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? কতটা বিশ্বাস আল্লাহর নবী, যার কেউ বিশ্বাস করুক আর না করুক, আবু বকর উমার বিশ্বাস করেছে, যদিও তারা সেখানে অ্যাবসেন্ট ছিল, সেখানে তারা ছিল না, তবু আল্লাহর নবী বলছেন আবু বকর বিশ্বাস করেছে, উমার বিশ্বাস করেছে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবী এ কথা বলেছেন কিয়ামতের আগে এই ঘটনা ঘটবে, তাই সবাই সাবধান হয়ে যান। অন্যায়ের বিরুদ্ধে আপনি হাত দ্বারা বাধা দেন যদি ক্ষমতা থাকে, তাও না থাকলে অন্তত মুখে বলেন, তাও না থাকলে অন্তত মনে মনে ঘৃণা করেন।
পরীক্ষা শুরু হয়ে গেছে প্রত্যেকটি স্কুল মাদ্রাসায়। আপনাদের এখানে শুরু হয়েছে কিনা জানি না, অনেক জায়গায় শুরু হয়ে গেছে। আলিয়া মাদ্রাসায় পরীক্ষা শুরু হয়ে গেছে। তো পরীক্ষা টরীক্ষা শেষ হওয়ার পরে ডিসেম্বরের দিকে স্পোর্টস সাংস্কৃতিক প্রতিযোগিতা হবে কি হবে না? হবে কি হবে না? সাংস্কৃতিক প্রতিযোগিতা হবে। তো প্রতিযোগিতায় আপনার মেয়েটা আবার নৃত্যতে চান্স পেয়ে গেছে। সে এত সুন্দর নৃত্য করে তো সে ফার্স্ট হয়ে গেছে। এবার এসে বলতেছে, আব্বু এই যে আমি তো স্কুলে প্রতিযোগিতা দিয়ে নৃত্য অর্থাৎ ড্যান্সে নাচে ফার্স্ট হয়েছি, তো এই যে দেখো একটা চিঠি লিখে দিয়েছে, ওইখান থেকে চিঠি দিয়েছে, এই চিঠি তোমার অমুক দিন আমাদের ফাইনাল খেলা হবে এবং সেদিন আমাদের পুরস্কার বিতরণী হবে, তোমাকে সেখানকার চিফ গেস্ট করা হয়েছে। বাবা বলতেছে, বা মেয়ে তুমি তো বড় কামাই করছো, তুমি তো বাপের মুখ উজ্জ্বল করেছো। ঠিক আছে, কি করতে হবে? বলছে 100 টাকা চাঁদা দিতে হবে। আচ্ছা নিয়ে যাও বাবা, কোনো সমস্যা নাই। অথচ এই বাপ তার মেয়েকে এই জন্য ঘুম থেকে ওঠায় না যে ফজরের সালাতে উঠলে মেয়ে ঠান্ডায় কষ্ট পাবে। এই বাপ তার ছেলেকে ফজরের সালাতে এই জন্য উঠায় না, ছেলেটা কষ্ট পাবে, ঠান্ডা লাগবে। অথচ সেই বাপ নাচার জন্যে, নৃত্য করার জন্যে মেয়েকে 100 টাকা চাঁদা দিয়ে দিল। আল্লাহ নবী বলছেন, মুর আওলাদুকুম বিসসালাত অহুম আবনাউ সাবআ সিনিন। আরে তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে তাকে সালাতের জন্য আদেশ করো। ওয়া আদরিবুহুম বিআশরি সিনিন, 10 বছর হলে আর কোনো কথা নেই, তাকে পিটিয়ে সালাত আদায় করতে হবে। সালাত পড়বে না মানে তাকে পিটায় সালাত আদায় করাতে হবে। কয়জন আপনার সন্তানকে সালাতের জন্য পিটাইছেন? একটু হাত তোলেন। কয়জন পিটাইছেন? ছেলে সন্তান ঠিক মতো পড়তে চায় না, খাইতে চায় না, এই জন্য কয়জন পিটাইছেন? হাত না তুললেও আমি জানি সবাই পিটাইছেন। খাইতে চায় না, পড়তে চায় না, দুষ্টামি করে, এইটা করে সেইটা করে, এই জন্য সবাই পিটাইছেন, সবাই। আমিও পিটাইছি, আমি সালাতের জন্য পিটাইছি, আবার ওইটার জন্য পিটাইছি। দেখেন প্রত্যেকে বুকের মধ্যে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে আপনার সন্তানকে দুষ্টামির জন্যে বা খাচ্ছে না এই জন্যে। আরে ছোট্ট বাচ্চা কিচ্ছু বোঝে না, 12 মাস বয়স, ওরেও ধরে মারে। আমি মারছিস কে? কয় যে ওই যে খাইতে চায় না, খাইতে চায় না খাবে। আরে আমরা তো খাওয়ার জন্য কানতাম, আর এদেরকে না খায় এই জন্য মা বসে বসে কানতেছে, আমার ছেলে খায় না। কত বড় গর্ধব, খাওয়াতে হবে কেন ওকে জোর করে? ওর যখন পেটে তাপ লাগবে তখন এমনিই খাবে। আমরা ভাই বোন ছিলাম 7 জন, মাকে যখন বলতাম মা খিদা লাগছে খাবো, এত খাই খাই করিস কেন? কি বলতো না ভাই? বলতো এত খাই খাই করিস কেন? আর এখন বাচ্চাদেরকে না খাইলে ডাক্তারের কাছে দৌড়াই, আমার ছেলেটা না খায় না। আমাকে বলতেছে আঙ্কেল, ডাক্তার আমার আঙ্কেল বলে, উনি আমার চাচা, আঙ্কেল দেখছেন আপনার ওয়াইফের একটু ফাঁকে পাঠান, আমি কথা বলি। কি দেখছেন, খাওয়াইতে খাওয়াইতে আপনার সন্তানরে মারবো। কি বলবো আমরা বলেন? কয় খালি ভিটামিন লেগে দাও, ভিটামিন লেগে দাও। মানে আমার পোলা জানি খালি খায় আর খায়, খায় আর খায়, খেয়ে খেয়ে জীবন ধ্বংস করে দিতেছে।
জীবন ধ্বংস করতেছে। বাবা মা না, যত খাবেন তত অসুস্থ হবেন, এটাই নিয়ম। যত কম খাবেন তত সুস্থ থাকবেন, এটাই নিয়ম। বিজ্ঞান বলতেছে যে প্রতিদিন সপ্তাহে একদিন অন্তত না খেয়ে থাকা উচিত। আর আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছে, কেউ যদি সপ্তাহে 2 দিন সিয়াম পালন করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম 500 বছরের রাস্তা পর্যন্ত সরাই দিবেন, বলেন সুবহানাল্লাহ। সোমবার বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল ফেরেশতারা আসে এবং সবাইকে ক্ষমা করে দেন, তবে তাদের ক্ষমা করেন না যারা পরস্পর মারামারি ঝগড়াঝাগড়ি লাগছে। এ কয়দিন আগেও বিএনপি জামাত এত বন্ধুত্ব ছিল, জামাতের বিরুদ্ধে কিছু বললে বিএনপি খেপে উঠত। ভাই রাগ করতেছেন যারা রাজনীতি করেন, খেপে উঠত। এখন জামাতের বিরুদ্ধে লেগে গেছে, আবার বিএনপির বিরুদ্ধে জামাত লেগে গেছে, আছে না নাই? ওরা সবাই সাবিলুন নার, জাহান্নামের পথে ডাকতেছে। আল্লাহ আল্লাহর কসম করে বলে, ওরা সবাই জাহান্নামের পথে ডাকতেছে। আপনি ওদের দাওয়াত গ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনি জাহান্নামে পড়ে যাবেন, এ কথা আপনাকে বিশ্বাস করতেই হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। বাকারা সূরা 2 নম্বর সূরা 27-29 নম্বর আয়াত। খবরদার ওই গাছের কাছেও যাওয়া যাবে না। বলেন তো বুকে হাত দিয়ে, আদম গাছের কাছে গেছিল? কথা কয় না। আদম গাছের কাছে গেছিল? আদম গাছের কাছে যায় নাই, কিন্তু ফল খেয়েছে। আল্লাহ তো বললেন না আদম তুমি গাছের ফল খাইও না। বলছে, দেখাতে পারবেন কোরআনে, আদম তুমি গাছের ফল খেও না? না, এটা বলে নাই। আল্লাহ খালি বলছে তুমি গাছের কাছে যেও না। তাহলে ফল খাইলে অপরাধ হলো কেন? কারণ যেই বৃক্ষ হারাম সেই বৃক্ষের ফলও হারাম। কথা বুঝছেন? যে বৃক্ষ হারাম সেই বৃক্ষের ফলও হারাম। সুতরাং গণতন্ত্র যদি কুফরি মতবাদ হয়, হারাম হয়, সবাই বলছে এই কথা, তাহলে সেটা ভোট দেওয়া কি হবে? আপনারাই বলেন, আমি না নাই বলি। হ্যাঁ, তাহলে সেটা কি হবে? সাবধান, সাবধান হয়ে যান। যে বৃক্ষ হারাম সেই বৃক্ষের ফলও হারাম। তো বলছে বাবা আমি তো ফার্স্ট হয়েছি, তুমি কিন্তু এই অনুষ্ঠানে যাবা। তো ঠিক আছে, বাবা এবার গেল। যাওয়ার পরে এবার মেয়ে সামনে স্টেজে উঠে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে এখন বলতেছে যে আমাদের তামান্না সে অনেক সুন্দর নৃত্য করেছে, তাই সমস্ত দর্শকের সামনে তামান্না এখন একটা সুন্দর নৃত্য উপহার দিবে। বাজনার তালে তালে বাজতেছে, নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে। হ্যাঁ, এই নাচ শুরু হয়ে গেল, ড্যান্স শুরু হয়ে গেল। আপনি পিতা এই অন্যায় অপকর্ম দেখে মেয়েকে বললেন, নয় মেয়ে থাম। হাতটা ধরে তাকে টান দিয়ে নিয়ে আসলেন না কেন? বললেন না কেন থাম, যদ্দূর হয়েছে হয়েছে থাম, বললেন না কেন? সেটাই নয় শুধু আপনি মুখে বলেন নাই, হাত দ্বারা বাধা প্রদান করেন নাই, মুখে বলেন নাই, এমনকি মনে মনে ঘৃণাটুকু পর্যন্ত করেন নাই। সবাই যখন হাত তালি দিচ্ছে আপনিও তখন হাত তালি দেন, আবার ঠেঙ্গেও তালি দেন। কথা কোন ঠিক কিনা? তা আপনি বলছেন আমার ইমান আছে, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কুল্লু আইনিন জানিয়া, প্রত্যেকটি চোখই ব্যভিচারিণী, প্রত্যেকটি চোখের উপর ব্যভিচার লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, লিখিত করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি বনি আদম তার চোখ দিয়ে জেনার পাপ করবে। আল্লাহর নবী বলছেন, তবে ওই নারী ব্যভিচারিণী, ওই নারী ব্যভিচারিণী, ওই নারী বেশ্যা, যেই নারী 21শে ফেব্রুয়ারি আসলে, 16ই ডিসেম্বর আসলে, হ্যাঁ, পহেলা বৈশাখ আসলে সুন্দর শাড়ি পরে, সুন্দর জামা কাপড় পরে, বাসন্ত কালারের শাড়ি পরে, চুলটাকে সুন্দর করে গুছিয়ে এর মধ্যে ফুল লাগিয়ে সুবাস মেখে রাস্তা দিয়ে বের হয়, ও প্রত্যেকটা লোকের সাথে জেনা করে, ওই এলাকার যত লোক আছে, যত লোক আছে, ও বেশ্যা বেশ্যা, ও সবার সাথে জেনা করে। আমি মনে করি ওই লোকটার বাবা মারা গেছে, বেঁচে নাই, ওই লোকের কোনো ভাইও নাই, ওই লোকের কেউ নাই, ওই মেয়ের কেউ নাই। যদি থাকতো ওই মেয়েটা এভাবে বের হতে পারতো না। কথা কোন ঠিক কিনা? আপনি আর একজনের প্রতিবাদ করার আগে নিজের ঘরে প্রতিবাদ করে দেখেন, নিজের ঘরে আধুনিক জাহিলিয়াত ঢুকে গিয়েছে। সুতরাং সাবধান হয়ে যান। একটি হাদিসের অনুবাদ করে আমি আমার আলোচনা শেষ করব, যেহেতু সময় শেষের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুলা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সালাসাতু লা ইউসআলু আনহুম, কিয়ামতের দিন তিনজন ব্যক্তিকে জাহান্নামে দেবেন আল্লাহ, জিজ্ঞাসা করবেন না তোরে কি জন্য জাহান্নামে দিলাম। কয়জন ব্যক্তিকে? তিনজন ব্যক্তিকে জাহান্নামে দেবেন, জিজ্ঞাসা করবে না যে কেন দিলাম। এক, রজুলুন ফারাকাল জামাআহ ওয়া আসা ইমামাহু ওয়া মাতা আসিয়া, ওই ব্যক্তি যে জামাতবদ্ধ জীবন যাপন করে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জামাতু রহমাতুন আল ফুরকাতু আযাব, নিশ্চয় জামাতবদ্ধ জীবন যাপন করা হচ্ছে রহমতের জীবন, আর বিচ্ছিন্ন থাকা হলো আযাব। আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি তিনজন ব্যক্তি কোথাও সফরে গেলে একজনকে আমির মেনে পথ চলবে। সুতরাং সমাজপতি বলেন, আমির বলেন, অবশ্যই আপনাকে আমির মেনে কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলার জন্য অবশ্যই আপনাকে সংঘবদ্ধ থাকতে হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আও আব্দুন আবাকা ফামাতা আমরাতুন গাবা আনহা জাওজুহা, আর ওই দাস, যেই দাস তার মালিকের কথা শোনে না, মনিবের কথা শোনে না, পালিয়ে যায়, এই লোকটাকে আল্লাহ জাহান্নামে দেবেন, জিজ্ঞাসা করবেন না কেন দিয়েছেন। পরিশেষে যাকে জাহান্নামে দেবেন সে হচ্ছে অমরাতুন গাবা আনহা জাওজুহা কদ কাফাহা মুনাতাদ দুনিয়া ফাতারাব্বাজাত বা'দাহ, যেই নারী অনুপস্থিত তার স্বামী রয়েছে, অর্থাৎ তার স্বামী বিদেশ থাকতে পারে বা কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক দিন যেয়ে থাকে, তার যাবতীয় যা কিছু লাগে সব কিছু সে পাঠায়। বেশি বেশি করে দেওয়া সত্ত্বেও সেই সমস্ত পারফিউম টারফিউম মেরে কি করে বাইরে বের হয় অন্য পুরুষকে দেখানোর জন্য। নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? আপনার স্ত্রীকে আপনি ঘর থেকে বোরকা পরে বের করে নিয়ে আসলেন, আপনার খালাতো ভাইয়ের বিয়ে। আপনার স্ত্রী 7 দিন আগে থেকে অ্যালার্ট হয়ে রয়েছে, খালাতো ভাইয়ের বিয়ে বা বোনের বিয়ে, আমাকে কিন্তু এগুলো এগুলো আনায় দিবা। রাত 12টার সময় বেচারা এসেছে, বলছে না শশা আনতে বলছিলাম, আনো নাই কেন? কাহা মনে তো নাই, এখন শশা আনবে, কালকে অনুষ্ঠান, আর আমি এখন যদি শশা দিয়ে শুয়ে না থাকি আমার ত্বক স্কিন ঠিক থাকবে? যদি না আনো তো খাবারও নাই, ঘরে ঢুকতেও পারবে না। বেচারা রাত 12টার সময় অনেক খুঁজে খুঁজে শশা এনে দিয়েছে, কালেকশন করে সুন্দরভাবে সেজে সুজে ও দাওয়াত বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আর প্রতিদিন স্বামীর সাথে শুয়ে থাকে, একেবারে তেনা পরে শুয়ে থাকে, একেবারে গন্ধ গানিয়ে শুয়ে থাকে। ওই সন্ধ্যার সময় মুরগি টুরগি এগুলা ঘরের মধ্যে তুলে গোবর টবর শরীরে মাখিয়ে অমনেই স্বামীর সাথে শুয়ে থাকে। স্বামী এটা আবার কোনো জিনিস হলো নাকি? সৌন্দর্য প্রকাশ তারা বাহিরে করে। আপনি বোরকা পরে নিয়ে গেলেন তাকে দাওয়াত বাড়িতে, যাওয়ার সাথে সাথেই মুরব্বীরা বলল, আরে তোর গরম লাগছে, বোরকা খোল। আরে বোরকা খোলো না কেন? মানে এইটা নিয়েই তারা ব্যস্ত, বোরকা খুলিস না কেন, বোরকা খুলিস না কেন। বোরকা সে খুলে ফেললো। জিজ্ঞাসা করবেন বোরকা কেন খুললা? বলছে চলে এসেছি জায়গা মতো তাই। তো দাওয়াত বাড়িতে যে হাজার হাজার মানুষ, রাস্তায় আসার সময় কয়জন মানুষ ছিল? কয় জঙ্গল দিয়ে আসছি, কাউরে দেখি নাই। তো রাস্তা দিয়ে তুমি বোরকা পরে আসলা, আর দাওয়াত বাড়িতে এসে বোরকা খুলে ফেললা, মানে ঘটনাটা কি? হ্যাঁ, এই তোমার পর্দা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি অন্যের বাড়িতে গিয়ে পোশাক খোলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতেই লাঞ্ছিত করে ছাড়বই ছাড়বো, তার পর্দা ছিন্ন করে দেব। আর ওই মহিলা শুনে রাখো, তোমার স্বামী তোমাকে যাবতীয় জিনিস দেওয়ার পরেও, সবকিছু দেওয়ার পরে তুমি সৌন্দর্য প্রকাশ করার জন্য বাইরে চলে যাও, তুমি আধুনিক জাহিলিয়াত পালন করার জন্য যাও। আল্লাহ বলছেন খবরদার, ওই জাহিলি যুগের নারীদের মতো আচরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র করুন এবং সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা জামাতবদ্ধ জীবনযাপনের জন্য সুযোগ দান করুন এবং আমরা যেন এই পথে থাকতে পারি। আল্লাহুম্মা আমিন। সুবহান বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।